আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসলাম যেখান থেকে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমি আশা করছি যে ভিডিওটা দেখে আপনারা এখান থেকে এই সাইট থেকে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, ব্যাকলিঙ্ক কী এবং ব্যাকলিঙ্ক কেন ক্রিয়েট করা হয় ওয়েবসাইটের জন্য সেটা জানার জন্য আপনারা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। সার্চ দিবেন যে what is backlink for website, আপনারা বিস্তারিত জানতে পারবেন। তবে আপনারা যারা কিছু জানেন ব্যাকলিঙ্ক সম্বন্ধে এবং আপনাদের নিজস্ব ওয়েবসাইট আছে বা আপনারা ক্লায়েন্টের জন্য ওয়েবসাইটের কাজ করেন, ব্যাকলিঙ্ক ক্রিয়েশন করে, তাদের জন্য এই ভিডিওটা। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আমার এই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা এই সাইটটি নোট ডাউন করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন সাইটটি, এই সাইটটি দেখতে পাচ্ছেন যে এই সাইটটির নেম দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি এখানে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করছি, দেখতে পাচ্ছেন আমি একটা লোগো দিছি এখানে এবং এখানে ডিটেলস দিয়ে দিছি এবং দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। এই ওয়েবসাইটে যদি আমি এটা ইন্সপেকশন করি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। এখন এখানে যদি আমি ক্লিক করি, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ক্লিক করার পরে আমার ওয়েবসাইট এখানে চলে আসছে। তার মানে এটা কন্ট্রাকচুয়াল ব্যাকলিঙ্ক। এবং এখানে আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি যে দেখছেন আমি এখানে ফেসবুক দিয়ে রাখছি। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার এই যে আমার ফেসবুক প্রোফাইলে নিয়ে আসছে এখানে ক্লিক করার পরে। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন এখানে অ্যাবাউট, এখানে একটা অ্যাবাউট আপনার বায়ো লিখতে হবে। তো এটা ডিটেলস দেখাচ্ছে আপনাদেরকে এটা কীভাবে এখানে আপনাকে ওয়েবসাইটে দিতে হয়। তো চলেন এখন দেখা যাক আপনি এখানে কীভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনি এখানে কীভাবে রাখবেন। তো আপনি যখন এখানে আসবেন ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন যে আমি এখানে লগ ইন আছি, তো আমি লগ আউট হয়ে নিচ্ছি। তো আপনি যখন এই সাইটটিতে ক্লিক করবেন, এই লিঙ্কটিতে যখন আপনি ক্লিক করবেন, তো ভিউয়ার্স আপনি যখন এই লিঙ্কটিতে সাইটটিতে আসবেন, এই সাইটটিতে আসার পরে এখানে দেখতে পাবেন এরকম দেখতে পাবেন। তো এখানে এরকম এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন টুডে, জয়েন টুডে এখানে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চুজ এ প্ল্যান, তো আপনি এখানে ফ্রি প্ল্যানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে আপনার name, last name, first name, কোম্পানির নেম এবং এখানে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তারপরে একটা শর্ট ডেসক্রিপশন দিবেন, ইমেল দিবেন, কনফার্ম ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে এখানে আপনার ক্রিয়েট my profile এখানে ক্লিক করবেন। তো আমার যেহেতু এখানে একটি অ্যাকাউন্ট আমি অলরেডি করে ফেলছি, তো আমি এখানে লগ ইন হচ্ছি। তো ভিউয়ার্স, এখানে যখন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, আপনি যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন এখানে, তো আপনার এই ড্যাশবোর্ডটা এরকম দেখাবে, আপনার ড্যাশবোর্ডটা এরকম দেখাবে। আপনি প্রোফাইলে এখানে ক্লিক করে যখন আপনি যে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, তো ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনার প্রোফাইল এরকম দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার view public listing, view public listing এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার যে এখানে তথ্যগুলি দিয়েছেন, আপনি যে এডিটগুলি করছেন, কোম্পানির ডিটেল দিয়েছেন, আপনার ডিটেল দিয়েছেন, দেওয়ার পরে এটা এখানে দেখাবে। তো দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট এরকম দেখাচ্ছে। আর ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পরে আপনি এখানে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে ভিউয়ার্স, এখানে ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনি এখানে যখন আপনার ড্যাশবোর্ডে আসবেন, আসার পরে যখন আপনার এই আপনার ওয়েবসাইট এবং আপনার ইনফরমেশনগুলো দিবেন, তখন দেখতে পাচ্ছেন যে এখানে পাঁচটি ধাপ রয়েছে: contact detail, profile photo, listing detail, about এবং সার্ভিস। তো এইখানে ভিউয়ার্স, আপনি যে কন্ট্যাক্ট ডিটেলে ক্লিক করবেন, কন্ট্যাক্ট ডিটেলে ক্লিক করার পরে এখানে আপনার ডিটেল দিয়ে দেবেন, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার পজিশন এবং আপনার এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন। অ্যাড্রেস দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার যে এন্টার ওয়েবসাইট লিঙ্ক, এখানে আপনার ওয়েবসাইট দিবেন, আপনার এখানে আপনার ব্লগ দিতে পারবেন, সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছেন যে অনেকটি সোশ্যাল মিডিয়া অপশন রয়েছে, আপনি দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি সময় স্বল্পতার কারণে আমি এত কিছু দিইনি, আমি ওয়েবসাইটে দিলাম আর আমার ফেসবুক প্রোফাইলটা এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, পরে তারপরে এখানে আপনি সেভ দিয়ে দিবেন। তারপরে যাবেন ভিউয়ার্স এখানে ফটো।
এখানে ফটো আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনি একটা হচ্ছে প্রোফাইল ফটো, একটা হচ্ছে প্রোফাইল লোগো দিয়ে দিবেন। তারপরে এখানে যে লিস্টিং ডিটেলস, তো ভিউয়ার্স এখানে আপনারা আসবেন, আসার পরে এখানে আপনার এখানে ডিটেলসগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট মি। তো অ্যাবাউট মি এখানে আপনার নিজের সম্বন্ধে কিছু লিখে দিবেন, আপনার কোম্পানি সম্বন্ধে বা আপনার প্রোডাক্ট সম্বন্ধে। তারপরে ভিউয়ার্স এখানে সার্ভিস, তো সার্ভিস এখানে আপনার এখানে সিটি আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনি যখন যে অ্যাড্রেসটা দিবেন তখন অ্যাড্রেসটা আপনি গুগলে এখানে দেখাবে, ম্যাপে দেখাবে, দেখালে পরে এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপরে ভিউয়ার্স এখানে যাবেন আপনার, তখন ভিউয়ার্স আপনি ব্যাক টু ড্যাশবোর্ডে চলে যাবেন। তো ভিউয়ার্স এখানে আসার পরে আপনি যে ভিউ পাবলিক লিস্টিং, তো ভিউয়ার্স এখানে আসলে আপনি এখানে দেখতে পাবেন ডিটেলস। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স শেষ করার আগে আবারও বলে রেখে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।